SLST নিয়োগ মামলায় আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। আপনারা সবাই জেনেছেন যে যতগুলো মামলা ছিল প্রায় 44টি মামলা সবই কিন্তু হাইকোর্টে ফেরত পাঠিয়েছে এবং আবার কিন্তু এর ভবিষ্যৎ অন্ধকারে এবং দায়ী সম্পূর্ণ এসএসসি। একটা কথাই শুধু প্রবাদ মনে পড়ছে, ছাগল দিয়ে হাল চাষ হয় না, সেই কথাটা হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। হাল চাষ ছাগল দিয়ে হলে মানুষ পয়সা দিয়ে বলদ কিনতে পুষত না, এটা একটা প্রবাদ আছে। ঠিক তাই কি হচ্ছে, এটা কি রায় দিয়েছে আর কি তার ইন্টারপ্রিটেশন করছে, তার কি করতে চলেছে এসএসসি। প্রথম থেকেই একটা জগা খিচুড়ি কাণ্ড করে ফ্রেশার এবং যারা যোগ্য দাগি নয় এমন শিক্ষক 2016 সালের ছিলেন শিক্ষক শিক্ষিকা, সবাইকে বিপদে ফেলে দিল। এই প্যানেলের ভবিষ্যৎ, এই পরীক্ষার ভবিষ্যৎ একটা বিগ কোশ্চেন মার্কের সামনে এসে দাঁড়িয়েছে। কেন এটা হয়েছে আমরা রায়টা হয়তো দেখছি, এর পেছনের ইতিহাস এবং এর ভবিষ্যৎটা নিয়ে আলোচনা করলে আমি এই খবরটা শোনার পর থেকে যেটুকু যা বুঝছি, এটা কিন্তু খুব একটা অন্ধকারের কালো মেঘ দেখতে পাচ্ছি। কারণ সুপ্রিম কোর্টের যে আজকের অবজারভেশন, তার যে শুনানিতে যে জিনিসগুলো বলেছে, প্রথমে যেটা বলেছে যে আমরা বলেছিলাম 2016 সালের নিয়োগ, কিন্তু আপনারা নতুন বিধি তৈরি করলেন, তার মধ্যে ফ্রেশার নতুনদের ঢোকালেন, নতুন করে শূন্যপদ বাড়ালেন, টোটালটা কি করলেন, ডাল ভাত রান্না করতে বলেছিলাম, ডাল ভাত যা ছিল একেবারে খিচুড়িও না কি একটা তৈরি করেছেন, তার কোনো নামই দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখানে সুপ্রিম কোর্টকেও কিন্তু কিছু কথা বলবার আছে, যদিও আমরা নাগরিক হিসেবে সুপ্রিম কোর্টের সমালোচনা করতে পারি না, কিন্তু একটাই প্রশ্ন, এত কিছু ঘটে যাচ্ছে, সুপ্রিম কোর্টের কাছে এর আগেও অনেক পিটিশনাররা গেছে, সুপ্রিম কোর্ট কোনো কথা শোনেই নি। তাহলে আগে যদি শুনতো দয়া করে একটু মহামান্য বিচারপতিগণ, তাহলে আজকে এই পরীক্ষাটা এরকমভাবে হতোই না। প্রথম দিন থেকে একটা কথাই আমি বা আপনারা বলে এসছেন, আমি অনেক ভিডিওতে বলেছি যে দুটো আলাদা রিক্রুটমেন্ট হওয়া উচিত ছিল। 2016-র রিক্রুটমেন্ট হবে, সেখানে 2016-র যারা যোগ্য শিক্ষক বলে পরিগণিত হয়েছে সুপ্রিম কোর্টের ভাষায় তারা থাকবেন, আবার সেই প্যানেলে যারা পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষায় ওয়েটিং থেকে শুরু করে অন্যান্যরা, তারা সেই পরীক্ষাটা দেবে। ফ্রেশাররা কেন তার মধ্যে যাবে? এই যে লড়াইটা বাঁধিয়ে দিল, 10 নম্বরের এক্সপিরিয়েন্স আসলো, এই সব কিছু নিয়ে তো আজকে ঘেটে ঘ। ফ্রেশারদের যে নতুন পোস্টগুলোর জন্য ফ্রেশারদের আলাদা রিক্রুট হতো, এই ঝামেলাটাই তো হতো না। এরা চাইছে কি আসলে এসএসসি কি চাইছে নিয়োগটা না হোক? আমার তো মনে হচ্ছে তাই। যা পরিস্থিতি দাঁড়ালো 31শে ডিসেম্বরের আগে এই নিয়োগ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি অন্তত ব্যক্তিগতভাবে আর দেখছি না। কারণ 28 তারিখ হাইকোর্টে শুনানি আছে, আগের দিনের যা শুনানি যেটুকু যা দেখেছি জাস্টিস Amrita Sinha র বেঞ্চে, ওনার যা মানে মোটিভটা আছে তাতে করে উনি 10 নম্বরের এক্সপিরিয়েন্স নম্বরের ভবিষ্যৎ খারাপ আছে।
এইটা যদি হয় তাহলে ফ্রেশারদের সুযোগ বাড়বে। আজকে একটু হালকা যেটা শোনা গেল, 10 নম্বরটা পরে দেওয়ার চিন্তাভাবনা আসলেও কিন্তু বহু ইন সার্ভিসের কিন্তু মানে সমস্যা হয়ে যাবে, ফ্রেশারদের সুযোগ বাড়বে। সেক্ষেত্রে আবার কি হবে, সেরকম রায় আসলে ইন সার্ভিস যারা আছেন তারা আবার ডিভিশন বেঞ্চ Supreme court যাবে, তাহলে টোটাল ব্যাপারটা একটা চক্করে চলবে। Supreme court প্রথমে বলবে হচ্ছে হোক হচ্ছে হোক, যখন একটা প্রসেস চলবে মাঝখানে এসে বলবে কেন করেছো, এতদিন ঘুমোচ্ছিলেন? এই প্রশ্নটা কিন্তু নাগরিক হিসেবে করার অধিকার আমাদের আছে। প্রথমেই একটা নির্দিষ্ট গাইডলাইন দেয়নি, যেটা দিয়েছিল। আর এই যে এসএসসির যে সমস্ত আইনজীবীরা বা কর্তারা আছে তারা কি ব্যাখ্যা করলেন? প্রথম দিনে আমি অবাক হয়েছিলাম, আমরা অনেকেই, যে ইন সার্ভিসদের সাথে ফ্রেশারদের একসাথে ঢুকিয়ে দিল, দিয়ে 10 নম্বরের একটা গাজর ঝুড়িয়ে দিল। সবটাই এখন মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত, যাতে এই নিয়োগটা আবার ঘেটে ঘ হয়। সেই অযোগ্যদের বাঁচানোর চিন্তা, সেই নিয়োগ না করার একটা চিন্তা ভাবনা এসএসসিকে আমরা আগেও দেখেছি। আমি নিজেও এসএসসি পরীক্ষা দিয়েই এক শিক্ষকতার যোগ্যতা অর্জন করেছি একটা সময়, আর এখন এসএসসিকে দেখছি 10টা বছরে নিয়োগ নেই, বেকার ছেলে মেয়েগুলো MA BEd MSc PhD করে বসে আছে, কিচ্ছু তাদের সামনে একটা সুযোগ 10 বছর পরে যাও আসলো, ঘেটে ঘ করে দেওয়ার একটা চিন্তা চলছে, সেই রকম একটা ব্যাপার। 2016-য় ফার্স্ট SLST ছিল। একটা জিনিস আমরা কেউ লক্ষ্য করছি না, খুব গুরুত্বপূর্ণ। এবারের কোন SLST হচ্ছে? Second SLST। তাহলে ফার্স্ট SLST কোথায় গেল? ফার্স্ট এসএলএসটিতে যে নিয়োগটা হয়েছিল সেটা অ্যাবলিশ হয়ে গেল, বাদ চলে গেল, তারা সেকেন্ড SLST। এইবার আপনি বলুন Supreme court এ পরবর্তীতে যে সমস্যা, তাহলে এইটা যদি বাতিল হয় তাহলে ফার্স্ট SLST কই, তার নিয়োগকৃত শিক্ষকরা কই? তারা এসে সেকেন্ড SLST হয়ে গেল। প্রথমে সেই ইন সার্ভিসদের এবং সেই 16 সালে যারা ছিল তাদের নিয়ে একটা রিক্রুট হতো, সেইটা ফার্স্ট SLST, এবং যা আপডেট ভ্যাকান্সি ছিল সব ফ্রেশারদের জন্য হতো সেকেন্ড SLST। তবে তো সেটা ঠিক হতো। ফার্স্ট SLST বলে কিছু অস্তিত্বই তো আর রইলো না, ডাইরেক্ট সেকেন্ড SLST। এসে কেসে চলে গে দাদা, এটা হতে পারে? হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গে, আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের এসএসসির দ্বারাই সম্ভব একমাত্র, অন্য কারো দ্বারা সম্ভব নয়। আজকে ইনসার্ভিসদের যেমন যারা যোগ্য তাদের তো কোনো দোষ ছিল না পয়সা দিয়ে যেমন, কিন্তু তার চেয়ে বেশি যোগ্য ছেলে মেয়েগুলো ফ্রেশার যারা আছে, এরা কি অন্যায় করেছে পশ্চিমবঙ্গে জন্ম নিয়ে? এরা কি অন্যায় করেছে শিক্ষকতার স্বপ্ন দেখে? এরা কি অন্যায় করেছে এত কষ্ট করে বিএড করে? এরা কি অন্যায় করেছে MA BEd করে কোচিং নিয়ে বা নিজের অক্লান্ত প্রচেষ্টা এই অবধি এসে অপরাধ করেছে? আপনি ছেলে খেলা করছেন, আপনারা ছেলে খেলা করছেন, এতগুলো টাকা নিয়েছেন ফর্ম ফিল আপ করতে, চাকরি দেবেন না তাহলে বলতেন ফ্রেশাররা জয়েন এর সাথে যোগ দিত না। কি হচ্ছে এটা?
সত্যি এগুলো আর সহ্য করা যাচ্ছে না। 44টা মামলার শুনানি হবে কিন্তু আগামী পরশু কলকাতা হাইকোর্টে একসাথে, ওই বিচ্ছিন্নভাবে নয়। এবং সেখানে কি রায় আসে সেটা তো আমরা জানি না, কিন্তু অনুমান করি, আশা করি, যেটা মানে অনুমান, আশা বলছি না, অনুমান করছি, এই 10 নম্বর অভিজ্ঞতার নম্বর নিয়ে কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। অভিজ্ঞতার নম্বর যদি এখনও আমি মনে করি ইন সার্ভিস ফ্রেশার দুজনার জন্যই মঙ্গল, দুটো আলাদা প্যানেল করা একমাত্র উপায়। 16 সালের জন্য যে পোস্টগুলো ছিল তাকে ধরে নিয়ে আলাদা রিক্রুট, আর নতুনদের জন্য ফ্রেশারদের জন্য আলাদা করে পরীক্ষা যদি নাও নেন, এই পরীক্ষার ভিত্তিতে দুটো আলাদা করুন, দুধ আর জল আলাদা করুন। 16দের সাথে ইন সার্ভিসদের সাথে ফ্রেশারদের এই দ্বন্দ্ব দূরে সরান, তাতে করে বহু ফ্রেশাররা ডাক পাবে। 10 নম্বরের যে একটা বৈষম্য তৈরি হয়েছে সেটা আর থাকবে না। এইটাই একমাত্র হওয়ার রাস্তা, একমাত্র পদ্ধতি। না হলে আপনি কাকে বাঁচাতে চেয়ে দুদলকেই মারছেন? উদ্দেশ্যটা কি, ইন্টেনশনটা আপনাদের কি সত্যি, সেটা কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ছে। ফার্স্ট SLST যেমন গায়েব হয়ে গেছে, নতুন শূন্য পদ হলো, নতুন বিধি Supreme court বলছে আপনি নতুন বিধি এনে নিয়ে আসলেন, এক্সপিরিয়েন্স নম্বর, তারপরে একাডেমিক নম্বরে হেরফের হয়েছে, 16-র সাথে কোনো মিলই নেই, কেন হবে? সেকেন্ড SLST আলাদা হবে ঠিক আছে, তাহলে ফার্স্ট SLSTটা কোথায়? যে প্রশ্নটা বারবার বারবার আসছে। আর সুপ্রিম কোর্টের আর একটা অবজারভেশন দেখছিলাম যে আপনারা এই বিধিটা করেছেন, সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করেছেন, এসএসসি তো পারতো Supreme court একবার যে আমরা তাহলে এইভাবে, যেহেতু এত কেস কামারি, তোমাদের কোনো কিছুই স্বচ্ছভাবে করার যেহেতু ইয়ে নেই, কৌশল নেই, তাহলে তোমরা সুপ্রিম কোর্টকে বলতে my lord আমি এইভাবে করতে চাইছি, ঠিক আছে কিনা একবার একটা স্ট্যাম্প মেরে দিন যে ওকে, তা করেননি। আর সুপ্রিম কোর্টও সেরকম এতদিন চোখ বুজে থাকলো, আজকেই হঠাৎ মনে পড়লো এইটা অনেক আগে করা যেত। তাহলে আজকে এই যে ভেরিফিকেশন চলছে, দুদিন বাদে ইন্টারভিউ শুরু বাংলা ইংলিশ 11-12-এর, এই ছেলে মেয়েগুলোর কি অবস্থা হবে, কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন? আর একটা জিনিস বলেছে, একজন অযোগ্য বা দাগি যেন এই প্যানেলে না আসে, সেটা তো প্রথম থেকে বলা আছে, তারপরে কি করে ঢুকলো, কোথায় ছিদ্রটা, কোথায়? নাকি ম্যানহোল করে রেখেছেন, ছিদ্র নয় ওটা, সব অদৃশ্য খুঁজে বের করবে শুধু ফ্রেশাররা বা অন্যরা। আপনারা ওখানে কি করবেন ঠান্ডা করে বসে? প্রশ্নটা উঠবে। একজন নাগরিক হিসেবে আমরা কিন্তু প্রশ্ন করব, একজন শিক্ষার্থী হিসেবে প্রশ্ন করব, একজন শিক্ষক হিসেবে প্রশ্ন করব, একজন শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে প্রশ্ন করবো। এখনো সময় আছে, আপনারা প্যানেলটাকে আলাদা করুন। 28 তারিখ হাইকোর্টে যেয়ে ওই নিয়ে স্যারেন্ডার করুন যে আমাদের ভুল হয়েছে, আমরা দুটো আলাদা করতে চাই। 2016-র এগেনস্টে সেই 16দের, সেই সময় শুধু 16-র ইন সার্ভিসরা থাকলে হবে না, তারা যারা পরীক্ষা দিয়েছিল, যারা ওয়েটিংয়ে ছিল, তারাও সমান সুযোগ পাবে। সেই রকম একটা কিছু করুন।
আর ফ্রেশারদের আলাদা করুন, নাহলে বেকার ফ্রেশাররাও চাকরি প্রার্থী, ইন সার্ভিস যারা যাদের চাকরি গেছে তারাও কিন্তু মহাসংকটে রয়েছে, তারাও চাকরি প্রার্থী। অযথা এদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়েছেন আপনারা। কি ভেবেছেন এইভাবে করে সব কিছু পার পেয়ে যাবেন? এটা হতে পারে না। এসএসসিকে বলছি আমি, এটা হতে পারে না। এটা কখনো কোনো দেশে এটা হয়নি। 73 পেয়ে কেউ 70-এ যার কাছে ফ্রেশারের কাছে পরীক্ষা হচ্ছে 70-এ, কারণ আর তার কাট অফ নেমেছে 75 73, এটা হাস্যকর ব্যাপার চলছে। এটা কি করে সম্ভব? এটা কখনো হয়? এতে করে কি হচ্ছে, ইন সার্ভিস 16-র তারা এক্সপিরিয়েন্স নম্বর পেয়েছে, ঠিক আছে, অন্য সালের যারা শিক্ষক তারাও এক্সপিরিয়েন্স নম্বর পেয়েছে, হরিলুট চলছে, বাতাসা যে পারছে নিয়ে নিচ্ছে। কি চলছে এটা? এটা কখনোই হতে পারে না, এটা কখনোই কাম্য নয়। তাই নতুন বিধি, ফার্স্ট SLSTটার অস্তিত্ব বাঁচান, সেকেন্ড SLST এটা যেটা চলছে চলুক, ইন সার্ভিস যারা আছে তাদের নিয়ে ফার্স্ট SLSTতে চলে যান। আর যদি এক্সপিরিয়েন্স নম্বর যেটা বলছে, যদি এক্সপিরিয়েন্স নম্বর ইন্টারভিউয়ের পরে যোগ হয়, তাহলে কিন্তু টোটাল চিত্রটা বদলে যাবে। আমি আগেও বলেছি, যারা নেক টু নেক রয়েছেন, 1-2 নম্বরের জন্য ডাক পাননি, অনেকে খিল্লি করেছেন সেদিন কমেন্টে, ঠিক আছে আপনাদের অধিকার আছে, আজকেও করবেন। আজকেও বলছি, যারা 1-2 নম্বরের জন্য প্যানেলে ডাক পাননি তারা হাল ছাড়বেন না, দয়া করে। আমার কথা শুনুন না শুনুন, অন্যের কথা শুনুন, যেটা ভালো লাগে, কিন্তু তাদের সামনে কিন্তু সম্ভাবনা আসলেও আসতে পারে। যদি না আসে আপনার প্রস্তুতি কিন্তু ব্যর্থ যাবে না, অন্য কোনো কাজে লাগবে। কিন্তু যদি আসে, তখন দেখলেন আজকে আসলো, 7 দিন পরে ইন্টারভিউ, তখন কিন্তু অতলে চলে যাবেন। আপনার আমার চ্যানেল দেখার দরকার নেই, আমার কথা শুনবার দরকার নেই, আপনার যেটা ভালো লাগে সেটা করুন, কিন্তু প্রস্তুতির বাইরে তারাও কিন্তু যাবেন না। টোটাল বিষয়টা কিন্তু অন্যদিকে ঘুরতে চলেছে। দেখা যাক 28 তারিখ High court কী রায় দেয়, তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। লাস্ট সে একটা কথায় আবার বলে শেষ করব, ছাগল দিয়ে হাল চাষ হয় না। এটা আরও একবার আমাদের এসএসসি কিন্তু সেটা প্রমাণ করে ছাড়লো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।